কে তুই? কি জন্য এসেছিস?
আমি আইছি, আমার জামাই রাইতে এলো ঘরে খায় না, হ্যাঁ, আমার কোনো কথাবার্তা শোনে না, কোনো কিছু কইতে পারি না, সইতে পারি না, সইলে হ্যাঁ জারি মারে ই করে, খায় না, দূরে যায়, হ্যাঁ কোনো কথাই শুনতে পারে না। আপনার দ্বারা কোনো ব্যবস্থা আছে?
হুম, খুব খারাপ, খুব খারাপ।
কি খারাপ? হুম?
আমি
আপনি এর কোনো একটা ব্যবস্থা করে দিয়ে যান।
আমি দেখলাম
হুম,
তোর জামাই তোকে ভালোবাসে না।
সরকারে ভালোবাসে।
তোর জামাই পরকীয়ায় লিপ্ত। আমি যা বলবো তাই তাই তোর করতে হবে। তোর জামাই রাত হলে অন্যখানে চলে যায়, আর তোর জামাই তোর কথা শুনতে পারে না।
না না, শোনে না।
তোর জামাই তোকে ভালোবাসে না।
না।
তোর জামাই টাকা পয়সা তোর হাতে দেয় না।
ঠিক আছে, আপনার কথা সব ঠিক আছে। এর কি ব্যবস্থা আছে আপনি হেই করে দিয়ে যান।
বুঝছি। শোন, তোর জামাই মনে করো যে তিন ঘন্টার ভিতরে চলে আসবে, তোকে ভালোবাসবে, তোর সাথে আর দুর্ব্যবহার করবে না। তোকে বিশ হাজার টাকা আমাকে দিতে হবে।
বিশ হাজার কমাই টমাইছেন, এত টিয়া চান?
চুপ, বেশি কথা বলিস না। আমি বেশি কথা পছন্দ করি না, যা বলছি তাই কর।
আপনার কথা যদি সত্যি হয় তাহলে দিমু আপনার টিয়া, সত্যি নাহলে দিমু না একটা।
দে টাকা দে, আমি সব সমাধান কইরা দিতে আছি।
না, কথা যে সত্যি হয়।
একশো পার্সেন্ট হবে।
আর সত্যি না হলে কোনো মান্যের ব্যবস্থা আছে।
হুম, আমার এর পাবি, আমি তো গেলাম গাই। হুম, এক ন্যায়তে কাজ করতে হবে। মনের ভিতরে ভেজাল রাখবি, ভেজাল পাবি। মন সরল রেখে দিছিস টাকা।
হ্যাঁ।
ঠিক আছে, তোর ব্যবস্থা হয়ে যাবে। তিন ঘন্টার ভিতরে তোর জামাই চলে আসবে। আমি এখন গেলাম।
ঠিক আছে, আমি তো এই নিয়ে আছি, আমি কোনো যাব না দেখ।
আচ্ছা, আমি এখন গেলাম, পরে আমি আসবো। আরে তোরা মহিলারা যে কি অবস্থা তোর গো, তোরা বৈদ্য ওঝা দরবেশ বাবা, এটি বিশ্বাস করে বই থাক।
কি করো তুমি আইছো?
হুম হুম
এত দেরি লাগলে কাই?
রাস্তাঘাটে যানজট না, এর লিগে একটু দেরি হয়েছে। এখন আচ্ছা, এই এই
কি আবার?
জামাই ভালোবাসে না, জামাই অন্য হানে পরকিয়া করে, জামাই হাতে টাকা পয়সা দেয় না, হুম, আর জামাই তোমার নামও শুনতে পারে না।
তোমার এইসব কথা কেডা কইছে? তুমি এইসব কথা জানলা কমনি দিয়ে পাইছো কই এসব কথা?
হ্যাঁ,
যা মুখ দিয়ে হেডি কইতেছো,
এর লিগা হুম এর লিগা তো মহিলারা বুঝছো, কিছু মহিলা আছে, হ্যাঁ, ওই ওঝা, হ্যাঁ, দরবেশ বাবা এইগুলো বিশ্বাস করে বইতে।
কেডা কইছে তোমার এসব কথা? আরে হুদো ফাও ফাও কথা কই না তো, আইসো অনেকক্ষণ পর হবে, এখন আবার একটা কথা শুরু করছে।
হ্যাঁ, যদি আইয়া যদি কয় হ্যাঁ যে আমি এইটা করতে পারি এইটা করতে পারি, তখনই মনে করো কি যা আছে সব বাইর করে দিয়ে দাও। হুম,
হুম, কইছে।
কইছে এই যে বিশ হাজার টাকা, হ্যাঁ, এই ওই যে আমি এখানে ই করে রাখছি, সেইটা দিয়ে দাও না এই দরবেশ ব্যাপারে।
না দিনে কি একটু একদম কোন সুন্দর বাবা আইসে হুদে বং বং কেডা কইছে এসব কান পরামর্শ দেয় কেডা?
কান ফাড়াই এরকম কালে। হ্যাঁ, একটা ফুতে ভেঙে দিতে হয়। হ্যাঁ, আমি তো ওই দশ বাবা হাজিয়ে বেড়াইছি। হ্যাঁ, তাহা তো আমার হাতেই দিছো, আবার সব ওই আমার দ্বারে কইছো, আমার খাইয়া আমার নামে দুর্নামি করো। হ্যাঁ, আমার আবার অন্য ওই আবার দশ বাবা ধরো, দশ বাবা
হ্যাঁ, তুমি এই বাটপারে গিরি করলা আমার লাগে? হ্যাঁ,
তো করবো না তো কি করবো?
তো তোমার মধ্যেই ভেজাল। হ্যাঁ,
তুই আমি কাজে কর্মে থাই, এদিক সেদিক থাই।
তাই আমি করবো না, তুমি আমার কোনো কথা শোনো না, কোনো কথা ই করো না, কিছু না, সেই কারণেই তো আমি এডি করছি। তুমি সাহায্যে আইছো তাই আমার তো কও নাই, তোমার মধ্যে তো ভেজাল আছে।
আমার মধ্যে ভেজাল আছে, তুমি আমি দেখবো না।
তাই
হ্যাঁ, তুমি সেদিন একটা দেখি হ্যাঁ একটা বেড়াই এসে, হ্যাঁ হ্যাঁ কও কি, হ্যাঁ হ্যাঁ হাত দেখাও কি করো, হ্যাঁ হে হে বেড়ার যে হাত দেখাও কি করো, হ্যাঁ হে বেড়ার দ্বারা কি কইছো আমি তো আড়ালে বইয়ে দেখছি।
এত কথা কই না তো তুমি।
হে রাখো, হে আড়ালে বইয়ে দেখিয়ে সেইবার হেলে গিয়ে আমি দশ বাবা হাইছে আইসি দেখি, হ্যাঁ কি ওই বেড়ার লাগে কি কইছে। এখন তো আমি জানলাম যে এই ওই বেড়ার লাগে কইছে। হ্যাঁ,
কইছি ভালো হচ্ছে, আন তুমি যাও।
এই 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 আমি এই যে আমি না হইতাম তো ঠিকই ওই আর হ্যাঁ যদি বন্ড ফকির হইতে তো মারিয়ে যাইতো গা।
হ্যাঁ, বন্ড ফকিরের মাঝে যাইতে হবে, করবো না, তুমি কথা হনো না কেন, তুমি কথা হনো, যাও।
এত এই ভালোবাসা লাগে কা আরে
ভালোবাসা থাকবে না, থাকবে না, তুমি না ভালোবাসা করতে যাচ্ছে বা তাই আমি করবো না।
মনে বলে এরকম করবো না
হ্যাঁ করবো না, যাও, আমিও গেলাম।
করে গেলাম খালি করে। হ্যাঁ, এত কি কিসের এত কালে, হ্যাঁ বিশ হাজার টাকা দিয়ে দেয়, বিশ হাজার টাকা দিয়ে দেয়।
খালি আপনি করবেন,
যে জায়গায় আমি না হইতাম তখন কি হইতে আমি তো টেহারা হয়ে যেতি গা।
যাও লইয়ে যাও, তুমি কামাই করে আনিয়ে দেবার আমি দিয়ে দেব মানুষের।
এরকম আর জীবনে করবা এই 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 সমস্ত সুসংস্কার এই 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 সমস্ত বিশ্বাস করবার
না, বিশ্বাস করবো না, তুমি ভালো হইলে কিছু বিশ্বাস করবো না।
খালি হয়।
যাও যাও
যাও যাও।
যাও। একটা কথা কই হেঁটে হাত নাচ।